Hello guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আসলে আমার শরীরটা ভীষণই খারাপ, তাই জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আর সত্যি কথা বলতে এতই শ্বাসকষ্ট প্রবলেম হচ্ছে, আর মানে বাড়িতে অক্সিজেন দিতে হচ্ছে যখন তখন, তারপরে খিঁচুনি মতো হচ্ছে, সেজন্য মানে শরীর ভীষণ খারাপ, কিছুই করতে পারছি না, শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে। তো ডাক্তারবাবু একটা, আমি যেখানে ডাক্তার দেখাই ওখানে একটা ডাক্তারবাবু আমাকে এই ইঞ্জেকশানটা দিয়েছে। এই ইঞ্জেকশানটা দিয়েছে ব্লাড হওয়ার জন্য, ওই জন্য আমার শরীরে ব্লাডও শর্ট আছে, সেজন্য ব্লাড হওয়ার জন্য ইঞ্জেকশানটা দিয়েছে। তো এই ইঞ্জেকশানটা নিতে হবে আমাকে স্যালাইনের মাধ্যমে, সেজন্য এখানকার একজন ডাক্তারকে ডেকে এনে স্যালাইনের মাধ্যমে ইঞ্জেকশানটা দেওয়া হচ্ছে। আর এটা এক ঘন্টা পাক্কা এক ঘন্টা দিতে হবে। ডাইরেক্ট ফুললে ইঞ্জেকশানটা শরীরটা জ্বালা করবে আর খুব শরীর যন্ত্রণা করবে, এই জন্য স্যালাইনের মাধ্যমে দিতে বলেছে। তো আমাকে যখন ফুটছিল ইঞ্জেকশানটা আমি একটুও ভয় পাইনি। আমার বাপি বলছে বলছে একে যতই যা ফোড়ে না কেন ইঞ্জেকশান, এর কোনো ভয় নেই, কারণ ওর এগুলো নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে, সেজন্য আর এত ভয় নেই। সত্যিই আমার ভয় নেই, আমাকে ব্যথাও লাগে না। এই যে এখন এবারে ওই ওষুধটা পুরো রক্তের মতো লাল, যেন আমাকে রক্ত দেওয়া হচ্ছে, এই ওষুধটা দেওয়া হচ্ছে। এই যে এবারে স্যালাইনের দেওয়া হলো, পুরো দেওয়া হলো, এক সিরিঞ্জ দেওয়া হয়েছে, তারপরেও আবার এক সিরিঞ্জ দেওয়া হবে। অনেকটা ওষুধ থাকে তো, সেই জন্য এই যে আবার একটা সিরিঞ্জ, পুরো এক সিরিঞ্জ দেওয়া হবে, দু সিরিঞ্জ আছে। এই যে এখানে বসে আছে, আমার স্যালাইন চলছে, ওষুধ চলছে, এটা শেষ হয়ে এসছে। আমার একটা বান্ধবী, ও নার্সিং পড়তো, ঠিক আছে, সেজন্য ওই নার্সিং পড়া পড়তো, ওই জন্য ওকে ডাকলাম ফোন করে, ও আমার সিরিঞ্জটা খুলে দিল, নেওয়া শেষ হয়ে গেছে, এবারে এটা খুলে দিলাম। আমার ইঞ্জেকশন খুললেও আমি হাসি, আমি শরীর অসুস্থ থাকলেও হাসি, সবসময় হাসি খুশি থাকি, কারণ আমার এই হাসি খুশি না থাকলে আমার শরীরে কোনো ওষুধই কাজ করবে না। আমি মনের জোর অনেকটাই রাখি, এটা আমার জন্ম থেকেই আছে। তাকে বলছি যে এই চিটগুলো লাগবে, তুই জল দিয়ে কর। বলছে না না লাগবে না, তুই কি বাচ্চা নাকি? আমি বলছি বাচ্চা হোক যা হোক, কিন্তু চিটগুলো ওঠালে প্রচুর লাগে। তবুও সে উঠিয়ে দিয়েছে আস্তে আস্তে করে। আমি চিৎকার করছিলাম, লাগছিল ভীষণ। ওই যে খোলা হয়ে গেছে, ও খুলে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে।